মিশরের সরকার ছিলেন সালাউদ্দিন আইয়ুবি। তখন দেখলেন মিশরের যিনি সেনা প্রধান, এটা উপরে মুসলমান, তলে তলে ইসরায়েলের কাছে বিক্রি হয়ে গেছে। কে দেখলেন? সালাউদ্দিন। এখন সালাউদ্দিন আইয়ুবি বলে, ওরে যদি বরখাস্ত করি আবার সেনাবাহিনীরা কি শুরু করবে? অভ্যুত্থান শুরু করবে, ঝামেলা আছে। এখন সালাউদ্দিন আইয়ুবি তো খবর পাইছে যে উ উপরে মুসলমান, ভিতরে কি হয়ে গেছে? ডলারের কাছে বিক্রি হয়ে গেছে। সালাউদ্দিন আইয়ুবি বলে, বহিষ্কার তো করা যাবে না, কারণ বহিষ্কার করলে সেনা অভ্যুত্থান হবে, তাহলে মিশর দরকার, মিশর সরকার মিশরকে কন্ট্রোল করতে পারবে না। এখন সালাউদ্দিন আইয়ুবি যেদিন শপথ নিবে সেদিন সংসদ ভবনে ঢুকলেন, আর মিশরের সেনাবাহিনী সালাউদ্দিন আইয়ুবির জন্য রাস্তার মধ্যে লাল গোলাপের পাপড়ি বিছিয়ে দিয়েছে। কি গোলাপের? লাল গোলাপের। আর ডানে আর বামে রাস্তায় উলঙ্গ নারী দাঁড় করাই দিছে। নারীদের কি নাই পর্দা নাই, কাপড় পরেও যেন কি করে নাই, কাপড় পরে নাই। সালাউদ্দিন আইয়ুবির শপথ শেষ, ওনার শপথ কি হয়ে গেছে? শেষ। এখন সংসদ ভবনের দরজা দিয়ে বের হয়ে দেখে দুই পাশে উলঙ্গ বেপর্দা নারী দাঁড়িয়ে বলছেন, আহলান ওয়াসাহলান মারহাবান মারহাবা। সালাউদ্দিন আইয়ুবি বলে, নারীরা এখানে কি করছে? তখন সেনা প্রধান বলছে, আপনি আজ মিশরের রাষ্ট্রপ্রধান হয়েছেন, এটা নিয়ম, যিনি রাষ্ট্রপ্রধান হয় তাকে নারী দিয়ে কি করতে হয়? স্লোগান দিয়ে বরণ করতে হয়। তখন সালাউদ্দিন আইয়ুবি বলে, মুসলমান হারার পিছনে তো এটাই কারণ, গড়ের মেয়ে আজ বাহিরে নেমে গেছে। গড়ের জিনিস কোথায় বাড়িছে? বাইরে। ইহুদিদের এজেন্ট বাস্তবায়ন করছে। সে পাঁচ মিনিট সময় দিলাম, এই পাঁচ মিনিটের ভেতরে সমস্ত নারী ঘরে গিয়ে পর্দা করতে হবে। প্রথমে আগে নিজের ঠিক করতে হবে তো, নিজে ঠিক না করে বাইরে চিল্লা কি লাভ? আগে আমার ঘর ঠিক কর। সে এই উলঙ্গ নারীদেরকে সময় কয় মিনিট? পাঁচ মিনিটে ঘরে গিয়ে যেন বুরকা হিজাব নিকাব ঠিক করে, কারণ উলঙ্গ নারী যতদিন থাকবে মালিক ততদিন রহমত দিবে। পাঁচ মিনিট বলতে দেরি, দুই মিনিটে চলে গেছে। কোন নারী এখন বাদশাহকে ডাকছে, সেনা প্রধানে পা দেন, বলছে রাস্তায় গোলাপের লাল পাপড়ি কেন? বলছে আপনি সেনা প্রধান, আজ আপনার প্রথম দিন, আপনার জন্য আমরা লাল গালিচা বিছাই নাই, লাল গোলাপের পাপড়ি বিছিয়েছি, আপনি লাল গোলাপের পাপড়ির উপরে পা দিয়ে এখন যাবেন আপনার বাংলোতে। তখন সালাউদ্দিন আইয়ুবি বলে, পাঁচ মিনিট আবার সময় বাড়ালাম, পাঁচ মিনিটের ভিতরে রাস্তা পরিষ্কার করো। সবাই অবাক হয়ে বললেন, আপনি লাল পাপড়ির উপর পা রাখবেন না। সে না না না, আমি লাল গোলাপের পাপড়ির উপর পা রাখবো। কেমনে মনে করলা? আরে সেদিন আমার জন্য রাস্তা বিছাবা কোন দিন? যেদিন আমি সালাউদ্দিন আইয়ুবি ফিলিস্তিন দখল করে মসজিদ আকসা স্বাধীন করব, ওই ইহুদিদের রক্ত রাস্তায় বিছিয়ে দিবে, সালাউদ্দিন আইয়ুবী ওই রক্তের উপর হেঁটে চলে যাবে। এটা ছিল মুসলমানের গর্জন। বলছে তুমি লাল গোলাপের পাপড়ি দিতে বলছে কে? আজ যারা মসজিদ আকসা দখল করে মসজিদ আকসার সম্মানহানি করেছে তাদের রক্ত যতদিন এই রাস্তায় বিছাইতে পারবো না ততদিন কোনো সংবর্ধনা দেওয়ার দরকার। ঠিক ঠিক একইভাবে যেদিন সালাউদ্দিন আইয়ুবী মসজিদ আকসা দখল করেছেন, গোলাপের পাপড়ির উপর নয়, যারা মসজিদে আকসাকে নাপাক করেছে তাদের রক্তের উপর হেঁটে সালাউদ্দিন আইয়ুবী চলে গেছে। যখন দেখলেন মিশরের সেনা প্রধান ভিতরে ভিতরে কি হয়ে গেছে, এখন ওর সাথে কথা বলে না, কারণ তখন মিশরের সেনাবাহিনীর সংখ্যা ছিল প্রায় পঞ্চাশ হাজারের উপরে। তখন সালাউদ্দিন আইয়ুবী বললেন, ঈমান মজবুত, মসজিদ আকসার জন্য রক্ত দিবা কারা? তখন দশ হাজার সৈন্য রেডি করলেন। কয় হাজার? দশ হাজার সৈন্য রেডি করে বললেন ছয় হাজার মিশরে তাকো। কেন? কারণ আমি যে আলাদা সৈন্য রেডি করলাম, এটার ভিতরে ষড়যন্ত্র করে মিশরের সেনাবাহিনী যদি কোনো প্রকার গ্যাঞ্জাম করে, তোমরা ছয় হাজার সৈন্য এটার সাপোর্ট দিবা। আর আছে কত? এই চার হাজারের ডেকে বললেন, পারবানি মসজিদ আকসা দখল করতে? সে ইনশাআল্লাহ পারবো, শুধু আপনি হুকুম করেন। বলছে ইনশাআল্লাহ মাওলার হুকুমে তোমাদেরকে প্রস্তুত হওয়ার অর্ডার দিলাম। চার হাজার সৈন্যবাহিনী সমুদ্রের তীরে, আরব ভূমধ্যসাগরের তীরে ট্রেনিং নিচ্ছে। সালাউদ্দিন আইয়ুবী বলে, মাত্র চার হাজার সৈন্য জিতবে কেমনে, জিতবে কেমনে, জিতবে কেমনে? ট্রেনিং অবস্থায় সালাউদ্দিন আইয়ুবী ছদ্মবেশে গেলেন ওই আরব ভূমধ্যসাগরের তীরে, সৈন্যরা কি করছে দেখার জন্য। গভীর রাতে, আজকে যদি আমাদের এখানে মন্ত্রী যদি আসে, দেখবে কেউ রাস্তায় গেমস খেলছে, কেউ বিছানায় নাটক দেখছি, কেউ বা চায়ের দোকানে আড্ডাবাজি করছি, এটা ছাড়া আর কিছু দেখা যাবে? দেখা যাবে না। কিন্তু সালাউদ্দিন আইয়ুবী যখন ছদ্মবেশে আরব ভূমধ্যসাগরের বিচে গেলেন, দেখলেন চার হাজার সৈন্য গভীর রাতে সিজদায় পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, মালিক, মাঠে নামা আমাদের দায়িত্ব ছিল, জিতিয়ে দেওয়া তোমার রহমত। মালিক, আমরা সিজদায় পড়ে গেলাম, বাকিটা তুমি দেখিও। সালাউদ্দিন আইয়ুবী সৈন্যদের মাঝখানে দাঁড়িয়ে বলছেন, ওয়াল্লাহি খোদার কসম, এই চার হাজার মর্দে মুজাহিদের যেই প্রেম আমি দেখতে পেয়েছি, ওই প্রেমের বিনিময়ে বললাম মুসলমান জিতবে, এতে কোনো সন্দেহ নাই।
মুসলমান জিতবে এতে কোনো, কিন্তু আমরা করি কি, আমাদের করা উচিত কি? সেজন্য বেশি সংখ্যা দিয়ে মুসলমান জিতে নাই, কম সংখ্যা দিয়ে মুসলমান জিতেছে, ইমানের নূর দিয়ে মুসলমান জিতেছে, আমলের পাওয়ার দিয়ে মুসলমান জিতেছে, আকীদার বলে বলিয়ান হয়ে মুসলমান জিতেছে। মালিক যেন আমাদেরকে পরিপূর্ণ মুসলমান হওয়ার যেন তৌফিক দান করেন। এখন আসেন, সময় বড় চলে যাচ্ছে, আর এগারোটা বাজতে পনেরো মিনিট বাকি আছে, আমিও অতি দ্রুত শেষ করে দিব। কিন্তু আমি যেখানে ছিলাম, তিন জাইতুন বেশি হয় কয় দেশে? দুই দেশে। একটার নাম ফিলিস্তিন আর একটার নাম। তা মালিক ফিলিস্তিনের কসম কেন করলো? ফিলিস্তিনের কসম এই কারণে করেছে কারণ ফিলিস্তিনে মসজিদে আকসা আছে। মালিক সিরিয়ার কসম কেন করলো? কারণ সিরিয়াতে নব্বই হাজার নবী রসুলের কদম মোবারক লেগেছে। মালিক তুরে সাইনার কসম কেন করলো? কারণ তুরে সাইনায় মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে মালিকের সাথে কথা বলেছে। মালিক মক্কা নগরীর কসম কেন করলো? কারণ ওই মক্কার জমিন থেকে আপনার আমার নবী রহমানের মেরাজে চলে গেছে। তাহলে চারো জায়গা দামি না অদামি?